কিছুতেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না ভারতের রাজধানী নয়াদিল্লির বায়ু দূষণ। বায়ুমান ও পূর্বাভাস প্রদানকারী সংস্থা সাফার বলছে, শুক্রবার শহরের এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে একিউআই ছিল তিনশো বারো, যা অত্যন্ত বিপজ্জনক। এদিন বিশ্বের সবচেয়ে দূষিত মহানগরীর তালিকায় আবারও শীর্ষে উঠে যায় ভারতের রাজধানী। শীতকালে তীব্র বায়ু দূষণের কারণে দিল্লি ও পার্শ্ববর্তী অঞ্চলে ঘন ধোঁয়াশা নেমে আসে। ঠান্ডা ভারী বাতাসে আটকা পড়ে নির্মাণ কাজের ধুলা, যানবাহনের ধোঁয়া আর কৃষিজমির আগুন থেকে সৃষ্ট ধোঁয়া। এতে বাতাসে দূষণ ছড়িয়ে পড়ে গোটা অঞ্চলে।
हम रोज वॉक करने यहाँ
বাতাসে ভাসমান ধূলিকণার কারণে দৃশ্যমানতা কমে গেছে। হাঁটাচলা ও শ্বাস নিতে সমস্যা হচ্ছে। দূষণ এতটাই ভয়াবহ যে কর্তৃপক্ষকে দ্রুত ব্যবস্থা নিতে হবে।
गला खड़खड़ कर रहा है।
Suspended air नीचे होने से क्लैरिटी कम होती जा रही है, सांस लेने में दिक्कत हो रही है, चलने में दिक्कत हो रही है और पोल्यूशन इतना ज़्यादा है।
আমরা প্রতিদিন হাঁটার জন্য এখানে আসি, কিন্তু গত দুই দিন ধরে ঠান্ডা অনেক বেড়েছে আর দূষণের মাত্রাও খুব বেশি। এই সমস্যাকে এখন অগ্রাধিকার দিতে হবে।
দিল্লির প্রায় দুই কোটির বেশি বাসিন্দা এখন শ্বাসযন্ত্রের জটিলতা ও অন্যান্য স্বাস্থ্য ঝুঁকিতে ভুগছেন। চিকিৎসক ও পরিবেশবিদরা বলছেন, তাৎক্ষণিক উদ্যোগ না নিলে দূষণ পরিস্থিতি মহামারীর রূপ নিতে পারে। শিউলি রোজা, সময় সংবাদ।